বীমা সুরক্ষায় দশ লক্ষ টাকা। ভারতীয় ডাক বিভাগের ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের অধীনে বীমা সুরক্ষায় দশ লক্ষ টাকা পেলেন পশ্চিম মেদিনীপুরের এক অধিবাসী। গতকাল মেদিনীপুরে ডাক বিভাগের মুখ্য কার্যালয়ে এই অর্থ ব্যাংকের আধিকারিকেরা বীমাকৃত ব্যক্তির উত্তরাধিকারীর হাতে তুলে দিয়েছেন।
বলুন। আমার দিদি উনি হচ্ছে গ্যাস অ্যাক্সিডেন্টের মাধ্যমে, মানে অগ্নিদগ্ধ অবস্থায় আর কি, বাই অ্যাক্সিডেন্টালি উনি হচ্ছে গিয়ে মারা যান। তো আমিও পোস্ট অফিসের একজন স্টাফ। তো আমাদের এই পলিসিটা যখন ফার্স্ট লঞ্চ করে, তো আমরা কিছু মানুষের করেছিলাম। তারপর বাড়িতে এক দুজনের করেছিলাম, তার মধ্যে দিদি ছিল। আমরা কোনোদিনই ভাবতে পারিনি যে যার করলাম পলিসিটা হঠাৎ করে ওই বয়সে মানে মারা যাবেন বলে। যাই হোক, দুর্ভাগ্যবশত মানে বাস্তবতা তো মেনে নেওয়া ছাড়া কোনো অপশান নেই, যেহেতু আমরা বড় হয়েছি। তো ওনার যেহেতু করা ছিল, তারপর জানতাম যখন সব কিছু চেক করলাম, যে যখন দেখলাম ওনার করা আছে, তো আমাদের যিনি হেড অফিসের অফিসার আছেন ওনাকে জানালাম পুরো ব্যাপারটা। পুরো ব্যাপারটা উনি হ্যান্ডেল করে পুরো ব্যাপারটা দেখলেন, সেটা ফাইনালি সেটেলমেন্ট হয়েছে।
জানা গিয়েছে, গত জানুয়ারি মাসে জেলার ডেবরা এলাকার অধিবাসী সুপ্রিয়া সাউ বাড়িতে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়ে মারা যান। তিনি ভারত সরকারের স্বল্প মূল্যের বীমার অধীনে সুরক্ষিত ছিলেন।
এই চেক প্রদান করা হলো।
আমি Kanishka Dhibar, A G M India Post Payments ব্যাংকে। আজকে আমরা এখানে মেদিনীপুর হেড পোস্ট অফিসে একত্রিত হয়েছি। আজকে আমাদের একটা গ্রাহক ছিলেন, উনি আমাদের কাছে অ্যাক্সিডেন্ট পলিসি একটা নিয়েছিলেন, সেটাতে দশ লাখ টাকার কভারেজ ছিল ওনার লাইফে। আনফর্চুনেটলি ওনার ডেথ হয়ে যায় অ্যাক্সিডেন্ট বাড়িতে, ডোমেস্টিক বলতে পারি অ্যাক্সিডেন্ট, গ্যাস সিলিন্ডার বাস্ট করে, যার ফলে ওনার নমিনিকে আমরা এই ক্লেমটা আজকে সেটেল করেছি।
দুর্ঘটনাজনিত কারণে তার মৃত্যুর পর বীমাকৃত অর্থ মৃতের উত্তরাধিকারী হিসেবে তার ভাই সুরজিৎ সাউয়ের হাতে তুলে দেওয়া হয়।
सिलेंडर बर्स्ट होने के कारण उनकी डेथ हो गई। तो उन्होंने एक गैप पॉलिसी ले रखी थी, उसी का आज हम लोग मैच्योरिटी अमाउंट उनके नॉमिनी को, मीन्स उनके भाई को हम लोग हैंडओवर किए।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।